তো আপনারা আমার সাথে একটু দুরূদ শরীফ পড়া লাগবে। তিনটা ফজিলতের কথা বলি। নবীজি বলেন, এক নাম্বার, কোনো মানুষ যদি নবীজির প্রতি একবার মহাব্বত নিয়ে দুরূদ শরীফ পড়ে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা বৃক্ষরোপণ করে। এ হাদিসের ব্যাখ্যা বলো সুন্দর, আপনাদের কষ্ট হইতেছে? আল্লামা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি হাদিসের ব্যাখ্যা করে বলছেন, জান্নাতে যদি একবার দুরূদ পড়লে একটা গাছ লাগা, 100 বার পড়লে 100টা গাছ। মনে করেন আপনি আপনার অন্যান্য ইবাদতের কারণে দুজকি, নবীজি দুরূদ শরীফ পড়লেন,
ওয়া মাহবুবিহি ওয়া মাশুকিহি মুখবিরান ওয়া আমিরা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দয়াল নবীর ফসিনা মুবারক মেসকার সাইতে আরো সুগ্রান। দয়াল নবীর ফসিনা মুবারক মেসকার সাইতে আরো সুগ্রান। সাহাবীরা আতর রূপে করতেন তাহা ব্যবহার। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। ও গো আল্লাহর হাবিবুল্লাহ, আপনার নাহি তুলনা, আপনার নূরের পরশ লেগে ইয়াসরিব হইল মদিনায়। আল্লাহুম্মা সাল্লি।
মোহাব্বত নিয়ে পড়েন, ঈমান তাজা হবে, রুহ জিন্দা হবে।
মাওলানা মুহাম্মদ ওয়ালা।
আমি আমার জেঠাগ্রাম এলাকা এবং আশেপাশে এলাকার ভাই বাবাদের কাছে জানতে চাই, আমার নবীর উপরে দুরূদ শরীফ আদায় করলে লাভ আছে না নাই?
আপনারা যেমনে পড়তেছেন বলে হুজুর লাভ আছে সত্য, কিন্তু আমরা জোরে পড়তে রাজি না। বন্ধু আমার, ছোট্ট একটা উদাহরণ দিলে আপনারা ওয়াজটা বুঝতে পারবেন। এক ফকির বেড়া ভিক্ষা করবার লাগা বাঙ্গা টিনের ঘরের সামনে যায় কয়, আল্লাহর হস্তে আমি ফকির বেড়ার একটু ভিক্ষা দেন। ঘরের মালিক বাহির হইয়া 5 টাকা ভিক্ষা দিছে। ফকির বেড়া দোয়া করে, আল্লাহ যে আমার 5টা টাকা দান করছে তুমি তারা লাখ লাখ টাকার মালিক বানাও। বাঙ্গা টিনের ঘরের মালিক বড় খুশি হইয়া গেছে। এই টিনের ঘরের সাথে একটা পাঁচতলা বিল্ডিং। ফকির বেড়া যায় কয়, আল্লাহর হস্তে ভিক্ষা দেন। বলে বিল্ডিং এর মালিক আইসা পাঁচতলা বিল্ডিং তো 5 টাকা ভিক্ষা দিছে। ফকির দোয়া করে, আল্লাহ তারেও লাখ লাখ টাকার মালিক বানাও। বাড়ির মালিক কয়, ধ্যাৎ বেটা, পাঁচতলা বিল্ডিং কি লাখ টাকার মালিক হইলে হয়? কয়েক কোটি টাকার মালিক হইলে পাঁচতলা বিল্ডিং, তুই আমার লাগে লাখ টাকার দোয়া করলি। না, আপনার লগে ভাঙ্গা টিনের ঘর তো, এ আমার 5 টাকা ভিক্ষা দিছে, তা আমি দোয়া করছি আল্লাহ যেন তার লাখ লাখ টাকার মালিক বানায়। তা আপনি যেই টিহা দিছেন তো দোয়া তো তার সমান হইবা। কথা কয় না বেটা, খারাপ বাবা, তোরা আমি তাড়াতাড়ি টিয়া দিতেছি বাড়াইয়া, 500 টিয়ার নোট দিছে, বেশি করে দোয়া কর। আপনারা যারা এখানে মানুষ আছেন, আপনারা ফার্স্ট ইয়ার আওয়াজ দিলে আওয়াজ কিন্তু ফার্স্ট ইয়ার ওয়াজে পাইবেন। আমি আওয়াজ অনুযায়ী ওয়াজ করব, তো আপনারা আমার সাথে একটু দুরূদ শরীফ পড়া লাগবে। তিনটা ফজিলতের কথা বলি। নবীজি বলেন, 1 নাম্বার, কোনো মানুষ যদি নবীজির প্রতি একবার মহাব্বত নিয়ে দুরূদ শরীফ পড়ে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা বৃক্ষরোপণ করে। এ হাদিসের ব্যাখ্যা বলো সুন্দর, আপনাদের কষ্ট হইতেছে? আল্লামা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি হাদিসের ব্যাখ্যা করে বলছেন, জান্নাতে যদি একবার দুরূদ পড়লে একটা গাছ লাগা, 100 বার পড়লে 100টা গাছ। মনে করেন আপনি আপনার অন্যান্য ইবাদতের কারণে দুজকি, নবীজি দুরূদ শরীফ পড়লেন, কবরে যাওয়ার পর দুজকেই গেলেন, আল্লাহর কাছে ও একটা নালিশ করবেন, দরখাস্ত দিবেন, আল্লাহ আমি তো দুজকি, আপনার হাবিবের উপর একবার দুরূদ পড়লে না জান্নাতে একটা গাছ লাগানো হয়, আল্লাহ আমি তো অনেকবার পড়ছি, আমার গাছগুলো কি আছে? উত্তর হবে কি হ্যাঁ না না? হ্যাঁ আছে। তখন আল্লাহ আমি জান্নাতে যাইতে চাই, আমার গাছগুলা দেখতে চাই। জান্নাতের গাছের নিচে যায় বান্দা কইব, আল্লাহ এখান থেকে বের হতে চাই না। কেন? বলে আল্লাহ তুমি আমার নামে গাছ লাগাইছো, যে জায়গায় তুমি আল্লাহ লাগাইছো, তুমি আল্লাহ মানুষের জায়গায় লাগাও না, আমার জায়গাতে লাগাইছো। তখন ওই জায়গার ভিতরে বান্দা থাকবে আর বাইর হইতে চাইবে না। এটা হলো 1 নাম্বার ফজিলত। 2 নাম্বার, নবীজি বলছেন আমার উম্মতেরা যেই ব্যক্তি আমি নবীর প্রতি যত বেশি দুরূদ শরীফ আদায় করবে, জান্নাতে সেই ব্যক্তি আমি নবীর তত কাছাকাছি থাকবে। আরো জোরে কোন। 3 নাম্বার, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, কোন ব্যক্তি যদি রাত্রে ঘুমাইতে যাওয়ার আগে আমি রসুলের প্রতি দুরূদ শরীফ পড়া ঘুমাই, ওই রাত্রবেলা যদি সে মারা যায়, ইমানের সাথে মারা যায়। তো মোহাব্বতে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা
কদ্দুর পানি আসেনি, পানি খাইতাম। এটা হুজুরের আছে,
ও আলা আলি।
চা দেও না।
আরে মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি ওরে যাইতাম। বলেন মোরা যদি পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি, হৃদয় বরে দেখতাম আমি, হৃদয় বরে দেখতাম আমি নয়ন বরে দো জাহানের বাদশা নবী। ওই তো আপনারা পারেন জোরে, দো জাহানের রে আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মুদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম মুসিবতে, এ মুদের নবীর উসিলাতে, এ সাখারাতের বিছানাতে, সাখারাতের বিছানাতে দেখা দিও রে দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। পড়েন লা ইলাহা লা গো লা ইলাহা হ লা ইলাহা, জোরে লা হো লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। আল্লাহ আদম হাওয়া বানাইলা, তুমি বেহেশতের মাঝে রাখিলা। আবার হেকমতে গন্ধমে খাওয়াইয়া, হেকমত ইয়া দুনিয়াতে পাঠাইলা। লা ইলাহা লাল্লাহ লা ইলাহা। হাইরে নামাজ রোজা সাই রোহনা, কেহ মা বাবার খেদমত চাই রোহনা। আমার নবীজির দরুদ বইল না, বলেন নবীর, আমার নবীও তোমায় ভুলবে না। লা ইলাহা লাল্লাহ লা ইলাহা। হাইরে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব? সচিওরার মানুষ মদিনা যাইতে চাই কি চাই না?